পঞ্চম দফার লোকসভা ভোট পরবর্তী হিংসার ছবি দেখা গেল হুগলির আরামবাগে। সোমবার ভোট শেষ হতেই আরামবাগ ব্লকের পূর্ব কেশবপুর এবারের পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানো এক পঞ্চায়েত সমিতির সিপিএম কর্মীর বাড়ি ভাঙচুর করার পাশাপাশি ইট ছুড়ে সিপিএম প্রার্থীর বোনকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহত টুম্পা বেগমকে পরিবারের সদস্যরা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। যদিও অভিযোগের কথা অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। মারধরের ঘটনার পর থেকে আতঙ্কে ওই এলাকার কয়েকটি সিপিএম পরিবার। আক্রান্ত টুম্পা বেগম ও তার দাদা সহ পরিবারের অভিযোগ, সোমবার রাতে এলাকার তৃণমূলের বেশ কিছু কর্মী তাদের উপর চড়াও হয়ে ঘর ভাঙচুর করার পাশাপাশি ইট পাথর ছুটতে থাকে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি বাড়ি থেকে বেরিয়ে আসতে বলে। এই ঘটনা নিয়ে আক্রান্ত পরিবার আরামবাগ থানার দ্বারস্থ হয়েছে বলেও জানা গেছে। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha।
ঘটনাটা ভোটে ভোট হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। আমি ভোটে এমনি কোনো এজেন্ট ফেজেন্ট হইনি, কিছু না, ভোট দিয়েছি। মাঠে বসে থাকে সবাই পাঁচজন, আমিও বসেছিলাম। বাড়িতে এসেছি, বাড়িতে এসে চা পানি খেয়েছি, টিভি দেখছি। হঠাৎ করে দেখছি পিছন থেকে দোকান দাঁড়ান করে ইট পড়ছে আর গালাগালি করছে, বেরিয়ে আয় বেরিয়ে আয় এরকম বলছে। এবার আমার বোনটা এরকম দেখতে গেছে, ওখানে একটা বিরাট বড়োভাবে ইট লেগে গেছে, পিছনে সব কিছু ভাঙচুর করে দিয়েছে, এরকম ব্যাপার। ওদের সঙ্গে হুম বলুন,
কেন বলুন, কেন করলো?
জানি না কেন করলো। আগে আমি সিপিএম করেছিলাম, সেই তার প্রতিফল মনে হয়, তার রাগ, পুরানো রাগ। আমি পঞ্চায়েত ইলেকশনে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমি সমিতি থেকে দাঁড়িয়েছিলাম।
কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলেন? দিয়ে তারপর কী হলো? কতজন এসেছিল ওরা?
ওরা এসেছিলো জোনা সাতেক হবে।
কী কী ভেঙেছে আপনাদের?
আমার কলের নল ফলগুলো ভেঙেছে, বাথরুম ভেঙেছে, তারপর লাইট ভেঙেছে, আমার বেড়াগুলো ভেঙেছে, আর ঘরের দরজাগুলো ভেঙেছে, জানালা কিছু ভেঙেছে, আর টালির চালগুলো ভেঙেছে, ইট পাটকেল ছুঁড়েছে, তো বিভিন্ন রকম ভেঙেছে।
লাইট ভেঙেছে, বাথরুম ভেঙেছে।
আর তার সঙ্গে সঙ্গে আমার বোনটা ইনজুরি হয়ে গেছে। ও বোনটা পিছন দিয়ে গেটটা খুলেছে, গেটটা খুলতেই একটা বড় পাথর চলে এসেছে, পুরো এখানটা লেগে গেছে। ও যন্ত্রণায় ছটকাছটকি করছিলো। আমাদের বাকুলের লোক সব এসে জল টল দিয়ে ঘন্টা দুয়েক এখানে স্প্রে ফেস্প্রে করে রাখা হলো, কিন্তু যন্ত্রণা মোটেই কমছে না। তারপর হসপিটালে এসে
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় একটা জানিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম মির্জা রামিজ রিয়াজ।
আপনার বোন আহত হয়েছে, তার নাম কি?
তার নাম মির্জা তান তানজিমা খাতুন, টুম্পা বলে বেগম, টুম্পা বেগম ডাকনাম।
না, টুম্পা বেগম, টুম্পা বেগম।
কজন ছিলেন যখন এই ঘটনাটা ঘটে? বাড়ি থেকে কে ছিলেন আপনারা?
সেটা অন্ধকারে তো আমরা
বাড়িতে আমরা বাড়িতে আব্বা ছিল আর আমার ভাই বাইরে ছিল, এলো। আমি আর আব্বা, মা আর বোন। আমার একটা ছোটো ভাগ্নি আছে, ভাগ্নি।
হয়েছে ঘটনাটা?
কাল ঘটনাটা ওই পুলিশ পুলিশ চলে যাওয়ার একটু পরে তারপর নটা সাড়ে নটা বাজবে বলছি না, হ্যাঁ
হুম, কী কী করছিল এসে ওরা?
এসে গালাগালি করছে আর ডাকছে, ওর নাম ধরে ডাকছে আর ইট ছুড়ছে।
ওরা কারা চেনেন?
ও তো টিএমসি ছেলেরা।
আপনার নাম কি?
আমার নাম মির্জা গোলাম মুর্তজা।
এটা আপনার বাড়ি? এটা আপনার বাড়ি?
হুম হ্যাঁ হ্যাঁ এটা আমার।
মলয়পুর দু নম্বরে যে ঘটনাটা তৃণমূল কংগ্রেসের ওপর চাপাচ্ছে, এ ব্যাপারটা সর্বৈব মিথ্যা। ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, তাতে ওদের নিজেদের অঞ্চলের ভোটের অবস্থাটা খুব খারাপ হয়েছে। এবার সেটা দলের কাছে নিজেদের মধ্যে যেটা কথা কাটাকাটি বা ঝামেলা ঝঞ্ঝট হয়েছে, সেটা হয়ে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার হয়েছে। এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নাই। ওরা নিজেদের বাঁচার জন্য তৃণমূল কংগ্রেসের ওপর এটা চাপাচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.